হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি, কিছু বলবো একটু দেখো। আমার ছেলে যেইখানে যেটা থাকতো সেইখানেই সেটা থাকতো, একটু মানে একটুকু এলোমেলো হতো না। আর আমার মেয়ে, আমি না সাজা মানে না সাজার জন্য গাল খেয়েছি, আর আমার মেয়ে দেখো একটা পুরো লিপস্টিক ঠোঁটে, আয়নায়, আলমারিতে, মানে যেইখানে পারছে ডলে ডলে শেষ করে দিছে, হয়ে গেছে। এখন ধরছে আমার ভুরু কাজলটা, আমি সব সময় আমি উপরে, ওর জন্য আমি উপরে উঠায় রাখি। আর দেখো আজকে কি করেছে, না তোমাদের সঙ্গে না শেয়ার করলে আমার ভালো লাগলো না। প্রত্যেক দিন হয়তো পারি না যে মেয়ে কি দুষ্টুমি করে না করে। এই দেখো দেখি, এই যে এই এই ভুরুতে কি নিছো, যেটা
হুড়ো কারণ
ভুরু কাজল, আর এটাই কি নিছো?
এটা ভুল কারণ
তাহলে ওইটা একটু কম হয়ে গেছে, বেশি হয়নি? আর ঠোঁটের লিপস্টিকে তো একটু কম কম হয়ে গেছে। কোথা থেকে নিলা এটা?
এটা আমি আয়নার থেকে নিতে, এটা সাদা সাদা হয়ে যাচ্ছে।
তাই দেখো কথা শোনো,
এই
এত সাজার পোকা বলার মতন না। দেখো বলো কি মা আমাকে একটা জামা পরায় দাও সুন্দর। এই যে এগুলো সব মানে ছোট হয়ে গেছে জামাগুলো। দেখি বাবা দেখি, না একটু নাচো তো, দুষ্টু কোকিল নাচে কুক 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 কুক,
দুটো বসে থাকবে কোকি, দুটো কোকি ডাকে কুকু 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 কুকু।
গানটা করো তো একটু। ইস, ক্যামেরা ভালো আসছে না, ছবিটাও ভালো আসছে না। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত। আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো।
এখানে লেখা।
Tata, bye bye.